তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট, OBC case update 2025। আজকে শুনানি ছিল, শুনানিতে কি কি তথ্য উঠে এসেছে সম্পূর্ণ ব্যাপারটা তোমাদের কাছে ডেসক্রাইব করব এবং WBPSC clerkship IDO-র ক্ষেত্রে ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে, ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের যে ব্যাংকের জন্য তোমরা যে অ্যাপ্লাই করেছিলে সেখানে তোমাদের পরীক্ষা কবে হবে সেই ব্যাপারেও তোমাদের সম্পূর্ণ বিস্তারিত তথ্য এই ভিডিওতে তুলে ধরবো। প্রত্যেকটি তথ্য তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো। আর এরকমই গুরুত্বপূর্ণ আপডেট যদি পেতে চাও অবশ্যই তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে রাখতে হবে। তো দেখো, ওবিসি কেসের ব্যাপারে যে আজকের আপডেট, সেই আপডেটটা তোমাদের কাছে তুলে ধরছি। আনন্দবাজার অনলাইনে কিন্তু এই ব্যাপারটা কিন্তু প্রকাশিত করেছে। তো দেখো এখানে কি বলছে ভালো করে বোঝো। এখানে বলছে যে ওবিসি তালিকা পুনর্বিবেচনা করতে রাজ্য সরকার যে সমীক্ষা শুরু করেছে তাকে চ্যালেঞ্জ করে মামলা চলছে কলকাতা হাইকোর্টে। এই মামলায় এবার রাজ্যের করা ওবিসি সমীক্ষা নিয়েই প্রশ্ন তুলল উচ্চ আদালত। অভিযোগ, কোন রকম বিজ্ঞাপন বা প্রচার ছাড়া সমীক্ষা করা হচ্ছে। আদালতের আরো প্রশ্ন, কোর্টের নির্দেশে বাতিল হওয়া 113টি সম্প্রদায়কে নিয়েই ফের সমীক্ষা করা হচ্ছে, অথচ নিজেদের ওবিসি বলে দাবি করে এমন সম্প্রদায়কে কেন সুযোগ দেওয়া হচ্ছে না? কেনই বা ওই সমীক্ষা নিয়ে কেউ জানতে পারছেন না? মঙ্গলবার আদালতে, অর্থাৎ আজকে আদালতে এমনই নানা প্রশ্নের মুখে পড়তে হয় রাজ্যকে। অর্থাৎ এক কথায় বলতে গেলে রাজ্যকে বিভিন্ন ভৎসনার সম্মুখীন হতে হয় কোর্টের তরফ থেকে। পরবর্তী যেটি বলছে যে আদালতে বিচারপতি তপব্রত চক্রবর্তী, বিচারপতি রাজশেখর মান্থার ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণে কোনো সম্প্রদায় ওবিসি হিসাবে যোগ্য হওয়া সত্ত্বেও যদি তারা এই সমীক্ষার কথা জানতে না পারে তাহলে তারা নিজেদের অধিকার থেকে বঞ্চিত হবে। তাই সকলকে সমীক্ষার বিষয়ে জানাতে হবে, সকলকে আবেদন করার সুযোগ দিতে হবে। তো এই জায়গাটা কিন্তু কড়া নির্দেশ দিয়ে দিয়েছে রাজ্য সরকারকে যে এই ব্যাপারে বিজ্ঞাপন দিতে পারে এবং যাতে গ্রাম পঞ্চায়েত স্তরে যাতে এই বিজ্ঞাপন ছড়িয়ে যায়, বিভিন্ন সমাজ মাধ্যমে যাতে বিজ্ঞাপন ছড়িয়ে যায় যে যারা যোগ্য, যারা ওবিসি ডিজার্ভ করে তারা যাতে সুযোগ পায়, সেই সুযোগটাই কিন্তু করে দেওয়ার কথা বলা হচ্ছে। এরপরেই হাইকোর্টের নির্দেশ, রাজ্যের সর্বস্তরে বিজ্ঞাপন দিয়ে তারপরেই সমীক্ষা করা হবে। এ বিষয়ে গ্রাম পঞ্চায়েত স্তর পর্যন্ত বিজ্ঞাপন দিতে হবে যাতে সকলে সমীক্ষা সম্পর্কে জানতে পারেন। রাজ্য এবং স্থানীয় সংবাদপত্রেও বিজ্ঞাপন দিতে হবে রাজ্যকে। বিজ্ঞাপন দেখে নতুন যারা ওবিসি শংসাপত্রের জন্য আবেদন করবেন তাদের সহযোগিতা করতে হবে বিডিও ও তার অধীনস্থ অফিসারকে।
ঠিক আছে, দুই বিচারপতি বেঞ্চেও জানিয়েছেন যে রাজ্যের করা সমীক্ষায় এখনই হস্তক্ষেপ করা হবে না, তাই তারা হাইকোর্টের নির্দেশ মেনে সমীক্ষা চালিয়ে যেতে পারে। তবে আদালতের নির্দেশ কার্যকর হয়েছে এই মর্মে আগামী 15ই জুন, অর্থাৎ বুঝতে পারছো নেক্সট শুনানি যেটা হবে সেটা হলো 15ই জুন। তাহলে এই জায়গাটা আমরা ক্লিয়ার যে এখানে 15 জুন পর্যন্ত যে রিক্রুটমেন্ট গুলো হোল্ড পজিশনে আছে সেগুলো কিন্তু হোল্ডই থাকবে। ঠিক আছে, তোমাদের আমি আরো কোঅপারেটিভ ব্যাংকের ব্যাপারটাও ডিটেলসটা বলবো, তার আগে তোমাদের বলে দিই WBPSC clerk আর IDO এখনো পর্যন্ত তাদের কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়নি, কিন্তু ইন্ডিকেটিভ নোটিশ তাদের জারি হয়ে গেছে। তো এগুলো কিসের জন্য হোল্ড আছে? সেটা কিন্তু এই ওবিসি কেসের জন্যই হোল্ড আছে। তাহলে ওবিসি কেস যতক্ষণ না মিটবে তার কিন্তু কোনো একটা আমরা মানে সুফল দেখতে পাবো না। এবার মেন ব্যাপার হচ্ছে কি, যে ওবিসি কোর্ট কেসের মধ্যে এই কেসটার মধ্যে কোন রকম ভাবে যে রিক্রুটমেন্ট গুলো হোল্ড পজিশনে আছে সেগুলো নিয়ে কি কোন রকম আলোকপাত করা হয়েছে? একদমই হয়নি। তো এগুলো নিয়ে কিন্তু কোন রকম ভাবে কিছু বলা হয়নি, যে আজকের যে শুনানিতে কোন রকম কিছু বলা হয়নি। তো এবার ব্যাপার হচ্ছে যে তাহলে কবে এক্সাম হতে পারে বা কবে তোমাদের এই ক্লার্ক বা আইডিওর জন্য ফর্ম ফিল আপ শুরু হতে পারে? 15ই জুন তো কোনো রকম ভাবে পসিবল নয়। 15ই জুনের পরে যদি এই ব্যাপারটা মানে 15ই জুনেতে যদি এই ব্যাপারটাকে নিয়ে যদি হাইলাইট করা হয় যে যেগুলো যেগুলো হোল্ড পজিশনে আছে সেটা রিক্রুটমেন্ট বলো বা রেজাল্ট বলো বা যে কোনো নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি বলো, সেইগুলোকে যদি বলে যে না, কোর্ট থেকে যদি একদম কড়া নির্দেশ দিয়ে দেয় যে যেগুলো যেগুলো যা যা নিয়োগ প্রক্রিয়া চলছে সেগুলো চলুক, এই ব্যাপারে কোনো যেন না আটকায়, মানে যারা ফর্ম ফিল আপ আগে করে ফেলেছে বা ধরো নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি জারি হবে সেগুলোর ব্যাপারে যেগুলো যেগুলো প্রসেস আছে সেগুলো চলতে পারে, বা রেজাল্ট যেগুলো হোল্ড পজিশনে আছে সেগুলোকে আনহোল্ড করে দেওয়া হোক। তো এই সবগুলো যদি জন্য যদি কড়া নির্দেশ যদি দেয় 15ই জুন কোর্টের তরফ থেকে, তাহলে হয়তো কিছু একটা পজিটিভ আমরা দেখতে পেতে পারি। এবার যদি তোমরা যদি দেখো ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের ব্যাপারটা কি, ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের তরফ থেকে কিন্তু অনেক আগেই কিন্তু এই নোটিশটা দেওয়া হয়েছিল। সেটা বলছে, this is to inform all concern that the commission has decided to cancel all the procedure and shall not proceed or take any further step in connection with the published advertisement number 1/2025 আর হলো 2/2025। তাহলে 1/2025 আর 2/2025 মানে কোন নোটিফিকেশনটা দেখো, 1/2025 আর 2/2025 এইখানে দেখতে পাবে, মানে এই 1/2025 মানে এই যে এই নোটিফিকেশনটা, আর এখানে 2/2025 হচ্ছে এই নোটিফিকেশনটা। কিন্তু তোমরা যদি দেখো 2/2024, যারা আগের ক্লার্কের জন্য যারা অ্যাপ্লাই করেছিলে, আগে যারা ক্লার্কের জন্য অ্যাপ্লাই করেছিলে সেই ক্লার্কের যে 50টি ভ্যাকেন্সিতে যারা অ্যাপ্লাই আগে করেছিলে, যেখানে তোমাদের 11ই মার্চ 2000 24 থেকে 10ই এপ্রিল 2024 পর্যন্ত আবেদন চলেছে, এটা ওল্ড নোটিফিকেশনে। তো তাদের ক্ষেত্রে কিন্তু কোনো কিছু এখনো পর্যন্ত বলা হয়নি। তাহলে কি হবে? তাহলে কি তাদের কি এক্সাম হবে? নো, তাদেরও কিন্তু কোনো এখন এক্সাম হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না, বা এখানে কিছু বলা নেই। কারণ তারা 1/2025 এবং 2/2025-এর অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা বলছে ঠিকই, কিন্তু বাদবাকি যেগুলো আছে সেগুলো no further action shall be taken regarding any process for recruitment until further notification. দেখো, এই ব্যাপারে কিন্তু সেই একই সমস্যা, সেটা হলো ওবিসি। ওবিসি কেসের জট যতদিন না কাটবে এই ব্যাপারটা নিয়ে কিন্তু তারা কোনো স্টেপ তারা নিতে পারবে না, বা তারা কোনো রিক্রুটমেন্ট প্রসেসগুলোকে আগে এগিয়ে নিয়ে যেতে পারবে না। তো অর্থাৎ ধরে রাখতে হবে যে এখন এটার কোনো পসিবিলিটি নেই। যারা যারা প্রস্তুতি নিচ্ছ তারা প্রস্তুতি নাও, কারণ সামনে যদি সেন্ট্রাল গভর্নমেন্টের তোমার কোনো জায়গায় যদি ফর্ম ফিল আপ করে থাকো সেটার জন্য টার্গেট করো, কারণ রাজ্যের এই অবস্থা, বিভিন্ন রকম কেস কামারি হ্যানা ত্যানা এগুলোতেই সাধারণত ফেসে থাকে। তাই বলছি টার্গেট যদি করতে হয় সেন্ট্রাল গভর্নমেন্টের মানে যে পোস্টগুলো যেগুলোতে আবেদন করেছো সেগুলোতে টার্গেট করো। আর যারা শুধুমাত্র রাজ্য সরকারের বিভিন্ন ভ্যাকেন্সির ওপর বসে আছো, ওয়েট করে আছো, তাদেরকে বলবো কিছুই করার নেই, তোমরা তোমাদের প্রস্তুতি নিতে থাকো এবং যখন কোনো আপডেট আসবে অবশ্যই তোমাদের কাছে সেই আপডেটটা পৌঁছে দেবো। বাদবাকি যে কোনো আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে। এখনের মতো এটুকুই, টাটা।